কি অবস্থা ডাব্লু কয়েনবাসী, তোমরা কি প্রস্তুত? ডাব্লু কয়েন কিন্তু আমাদেরকে পেমেন্ট করে দিচ্ছে, অর্থাৎ তাদের প্রিডিকশন অনুযায়ী বা যতটুকু তারা তাদের কমিউনিটিতে জানাইছে সব কিছু ধারণা করলে আমরা ধারণা করেই নিতে পারি আমরা নভেম্বরের ফার্স্ট উইক অথবা সেকেন্ড উইকেই কিন্তু ডাব্লু কয়েন থেকে পেমেন্ট পেয়ে যাব। তারা কিন্তু অলরেডি তাদের কমিউনিটিতে ঘোষণা করে দিছে যে তারা কিন্তু সাতাশে অক্টোবর স্ন্যাপশট নেবে। এটা মোটামুটি একটা কনফার্ম বলা চলে, সাতাশে সেপ অক্টোবর তারা যেহেতু নিজেই বলে দিছে। এবং এখানে কিন্তু তারা বলে দিছে how to be prepared, অর্থাৎ তুমি কীভাবে নিজেকে প্রস্তুত করবা, তোমার ডাব্লু কয়েন অ্যাকাউন্টটাকে প্রিপেয়ার্ড করে নিবা একটা ভালো মাপের ইয়ারড্রপ পাওয়ার জন্য, সেটা কিন্তু তারা বিস্তারিত বলে দিছে। এবং কি বলছে সেটা নিয়ে আমি তোমাদেরকে বিস্তারিত এই ভিডিওতে দেখাবো। এবং এইখানে আমাদেরকে কি কি কাজ করে আমাদেরকে এই বড় মাপের ইয়ারড্রপ পাওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে, বা আমরা একটা ভালো পরিমাণ অ্যামাউন্ট বা ইয়ারড্রপ পাবো এখান থেকে, বা টোকেন পাবো যেটাই বলো, সেটা নিয়ে কথা হবে এই ভিডিওতে বিস্তারিত। আমি আমার টেলিগ্রামের চ্যানেলে কিন্তু অলরেডি অনেক আগে থেকেই ডাব্লু কয়েন নিয়ে তোমাদেরকে পোস্ট করে থাকি এবং ডাব্লু কয়েনের খুঁটিনাটি মোটামুটি সকল আপডেট দিয়ে থাকি। তাই এরকম সকল আপডেট পেতে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবা। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিওর পিন কমেন্টের ডেসক্রিপশনে দেওয়া থাকবে, কোনোভাবেই মিস করা যাবে না টেলিগ্রাম চ্যানেলে জয়েন না হওয়া থেকে। অবশ্যই জয়েন হয়ে থাকবা, কারণ এখানেই সকল আপডেট পাবা মাইনিং সাইডের। তো আমরা এখন শুরু করে দেবো যে এখানে আমাদেরকে মূলত কী কী কাজ করতে তারা বলছে, তো আমি তোমাদেরকে সেটাই বিস্তারিত এখন বলবো এবং দেখাই দিব। তার আগে জাস্ট তোমাদেরকে একটু দেখায় নিই, ডাব্লু কয়েন কিন্তু তাদের যাত্রা শুরু করছে এপ্রিল মাসের শেষের দিকে। তো এটা দেখানোর জন্য তো মানে এটা দেখানোর উদ্দেশ্য একটাই যে কোনো মাইনিং সাইট আসা মাত্র পেমেন্ট করে না, মিনিমাম ছয় মাস পাঁচ মাস থাকে এবং তাদের মাইনিং প্রজেক্ট আমাদেরকে কাজ করতে হয়, তারপরে আমরা এগুলো থেকে পেমেন্ট পাই। আমি তোমাদের এই জন্য বুঝাইলাম যে একদিনে কোনো মাইনিং সাইটে কাজ করে পেমেন্ট পাওয়ার আশা করাটা সব থেকে বড় বোকামি। তো আমরা যদি কমিউনিটিতে আসি, কমিউনিটিতে আসলে তারা কিন্তু অলরেডি অ্যালার্ট দিয়ে দিছে, তিরিশে অক্টোবর কিন্তু তারা জানায় দিছে, সরি তিনে অক্টোবর, যে আমাদেরকে কিন্তু সাতাশে অক্টোবর যেটা প্রথমেই বলে নিলাম যে স্ন্যাপশট নেবে, এই জন্য আমাদেরকে মোটামুটি ডাব্লু কয়েন নিয়ে এবং আমাদেরকে how to prepare, অর্থাৎ আমরা কীভাবে প্রস্তুতি নিব, তো এটা তোমরা এখানে কমিউনিটিতে আসলে দেখতে পাবা। তো এটা আমি তোমাদেরকে একদম মেন অ্যাকাউন্টে দেখাই। প্রথম যারা যেটা বলছে ইউ, এইখানে তারা কিন্তু প্রথম অবস্থায় বলছে your account should be verified, অর্থাৎ তোমার অ্যাকাউন্টটা পুরোটাই ভেরিফাইড হইতে হবে। Your TON wallet must be connect. Verified বলতে হ্যাঁ, তোমাদের অ্যাকাউন্ট মোটামুটি সবারই ভেরিফাইড, এখানে কোনো ভয়ের বা সন্দেহের কারণ নাই, এটা নিয়ে কোনো কিছু নিয়ে চিন্তিত না। কিন্তু এখানে বলছে you TON wallet must be connect. তো এইখানে যে এই যে কোনা এই উপরে দেখতেছো ওয়ালেটের মতো চিহ্ন আছে, এখানে ক্লিক করলে তুমি তোমাদের ওয়ালেটটা অ্যাড করে নিতে পারবা, টোন ওয়ালেট। এখানে কি বলছে টোন ওয়ালেট, আমার কিন্তু এই যে অ্যাকাউন্ট ভেরিফাইড, এখানে কিন্তু অ্যাকাউন্ট ভেরিফাইড বলতে এই যে অ্যাকাউন্ট আছে টিক মার্ক আছে, তার মানে তুমি প্রথম অবস্থায় সিলেক্টেড। এবং কানেক্ট অ্যাড্রেস, আমার ওয়ালেট কিন্তু টোন ওয়ালেট কিন্তু এখানে কানেক্ট করে নেওয়া আছে, তার মানে আমরা প্রথম দুইটাতে মানে ঠিকঠাক আছি, তোমরাও দেখে নিবা। আমি আবারও বলতেছি, এই যে ওয়ালেটের মতো চিহ্ন, এইখানে ক্লিক করলে তুমি পেয়ে যাবা অ্যাকাউন্ট ভেরিফাইড টিক মার্ক, তার মানে তোমার অ্যাকাউন্ট ঠিক আছে। কানেক্ট টু অ্যাড্রেস, তার মানে তুমি এয়ারড্রপের জন্য দুইটা স্টেপ পার করলা। এরপরে বলতেছে complete daily task ten days, এখানে তোমরা কমিউনিটিতে দেখে নিবা, আমি তোমাদের দেখছি এখানে তারা কি বলছে যে কমপ্লিট ডেলি টাস্ক, তাদের ডেলি টাস্ক থাকে, বিভিন্ন টাস্ক দেয়, অন্তত দশ দিন, সর্বনিম্ন হলো দশ দিনের ডেলি টাস্ক তোমাদেরকে কমপ্লিট করতে হবে। তার মানে তুমি যদি দেখা যাচ্ছে দুই দিন কাজ করে যদি এখান থেকে পেমেন্ট পেতে চাও তাহলে হয়তো বা তারা তোমাদেরকে দিবে না। অলরেডি যারা দশ দিন, সর্বনিম্ন হলো দশ দিন তোমাদেরকে এখানে ডেলি টাস্কে থাকা বিভিন্ন টাস্ক তোমাদেরকে কমপ্লিট করে নিতে হবে, এরকম একটা শর্ত দিয়ে দিছে। এরপরে যে শর্ত তারা বলছে স্টেক নিয়ে, সেখানেও তারা বলছে more than ten stake should be claim, অর্থাৎ তারা স্টেক অপশনে যদি আমরা আসি, অলরেডি এটাও না অনেকবার বলা হয়েছে, এখানে কিন্তু আমাদের প্রত্যেকটা কয়েন আর্ন করা কয়েন স্টেক করা যায়। আমি সবাইকে একটা কথাই বলছিলাম, তিন দিনের জন্য স্টেক করবা, তার বেশি না, শুধুমাত্র তিন দিনের জন্য স্টেক করবা। আমি কিন্তু অনেকগুলো কয়েন স্টেক করে রাখছি। তো এখানে বলছে অবশ্যই স্টেক করা থাকতে হবে, এরকম দশ বার ক্লেম করছো, অর্থাৎ কয়েন স্টেক করছো প্লাস সেই কয়েনগুলো দশ বার ক্লেম করছো, শুধু স্টেক করলে হবে না, ক্লেমও থাকতে হবে, অর্থাৎ সর্বনিম্ন হলো দশ বার করে ক্লেম করছো। তো এই জন্য তোমরা এই স্টেক অপশনে আসার পর স্টেক অপশনে আসার পর প্রত্যেকটা কয়েন স্টেক করবা তিন দিনের জন্য, তার বেশি না, তাহলে তোমরা দশটা ক্লেম করে নিতে পারবো। অলরেডি অনেকেই নিয়ে ফেলছে, যেহেতু অনেক আগের প্রজেক্ট এবং অনেক আগে থেকে আমি গ্রুপে জানাই দিছি, এটা নিয়ে আমি মনে করি যে চিন্তার কারণে। আর যারা নতুন তারা আবারও বলতেছি স্টেক অপশনে আসা, তোমরা আশা করি এটা পারবা। তিন দিনের জন্য স্টেক করবা আর তিন দিন পর পর ক্লেম করবা, অবশ্যই কিন্তু দশ বার ক্লেম থাকতে হবে। এখন আরেকটা বলছে রেগুলার টাস্ক অ্যাক্টিভিটিস, এখানে কিন্তু টাস্ক নিয়ে তারা প্রথমেও বলছে যে ডেলি টাস্ক কমপ্লিট দশটা থাকতে হবে এবং রেগুলার অ্যাক্টিভিটিস তারা দেখবে যে প্রত্যেক দিন তুমি কি ডেলি টাস্ক কমপ্লিট করছো কিনা বা ডেলি টাস্ক আসার পর ক্লেমটা করছো কিনা, এই জিনিসটাও তারা দেখবে। তাই রেগুলার ডেলি টাস্কটা অবশ্যই কমপ্লিট করার চেষ্টা করবা। আর এখানে বলছে অ্যাক্টিভ মেটস, তো আমরা যদি এদের মেটসে আসি, অর্থাৎ তোমার রেফার করা ফ্রেন্ডরা কতটুকু অ্যাক্টিভ, এই জিনিসটা তারা বুঝাইছে যে তোমার রেফার যে ফ্রেন্ডদের করছো তারা কি আসলে এখানে অ্যাক্টিভ আছে কিনা বা তারা কতটুকু কাজ করছে কিনা, এইগুলোর উপর ডিপেন্ড করেই তারা আমাদেরকে ইয়ারড্রপ দিবে। তো এখন তোমরা বলতে পারো যে ভাইয়া এখানে তো আপনি মোটামুটি মেন স্টাক স্টেক সব কিছু নিয়ে দেখালেন, বুস্ট না তারা কিছু বলে নাই, তো আমাদের কয়েনের কি হবে? তাহলে কি আমরা কয়েনগুলো কি উদয় আর্ন করলাম বা কয়েনগুলো কি না? এটা কিন্তু তারা তাদের কমিউনিটিতে এখানে যে পোস্টটা করছে, আমি তোমাদের দেখাই যে এখানে কিন্তু P S you can stake without limiteds and all of your coin will be count, অর্থাৎ তোমার এখানে প্রত্যেকটা কয়েনও কাউন্ট তারা কিন্তু করবে। আমি তোমাদেরকে আবারও বলতেছি your coin will be count, অর্থাৎ তোমার এখানে যে স্টেক করা কয়েন বা এখানে স্টেকগুলো সবগুলো তিন দিনের বেশি করবা না, কারণ শেষ সময়ের দিকে। তো এইখানে তোমার এখানে আর্ন হওয়া প্রত্যেকটা কয়েন তারা কাউন্ট করবে এবং এই দিকগুলো বিবেচনা করে কিন্তু আমরা এয়ারড্রপটা পাবো। আর এখানে আরেকটা অপশন আছে, সেটা কিন্তু অনেক আগে আমি দিছিলাম, তো আমি আবারও সেটাতে প্লে করতেছি, প্লে করে তোমাদের দেখাচ্ছি। তো আমি তো মনে হয় মোটামুটি তোমাদেরকে বুঝাইতে সক্ষম হচ্ছি যে এয়ারড্রপের জন্য আমাদেরকে কী কী করতে হবে ডাব্লু কয়েনে। ডাব্লু কয়েনে অনেক আগে থেকে যারা কাজ করতেছে ভালো পরিমাণে একটা এয়ারড্রপ পাবা, কারণ এখানে এরা কোনো ফাজলামি করতেছে না আমার যতটুকু ধারণা। তো এইখানে আসার পর তোমাদের অনেক আগে আমি বলছিলাম যে এই যে অপশনে এই যে ডাব্লু এআই, এটা নিয়ে কিন্তু অনেকবার বলছিলাম, এইখানের কাজও তোমাদের করতে হবে। ডাব্লু এআই আসলে তোমরা যদি ক্লিক করো প্রত্যেক আট ঘন্টা পর পর তোমরা এখানে ক্লেম অপশন পাবা আর এগুলো আপগ্রেড করতে পারবা। এখানে কি করতে পারবা? আপগ্রেড করতে পারবা। আর ডাব্লু এআই এখানে তোমরা মেন্টরস, অর্থাৎ যত রেফার করবা তত এই মেন্টরস বাড়বে আর এখানে লেভেলগুলো তত আপগ্রেড করতে পারবা। এই যে দেখো এখানে অবশ্যই একটা মেন্টরস মানে একটা রেফার লাগবে, তাহলে এইটাও তোমরা করবা কি চেষ্টা করবা। এটার কথা সেভাবে কোথাও আমি দেখি নাই, ডাব্লু ডাব্লু এআই এর কথা তারা বলে নাই, তবে এরকমও হইতে পারে এটা সিজন টুর জন্য কোনো কিছু হইতে পারে তাদের হয়তোবা, বা এটাতেও কোনোভাবে আসতে পারে, ইনভলভ হইতে পারে। তাই ডাব্লু কয়েনের কোনো অংশকে অবহেলা না করে উড়াধুরা কাজ করতে থাকো আর পেমেন্টের জন্য প্রস্তুতি নিয়ে থাকো। তারা কিন্তু অলরেডি আগেই ঘোষণা করে দিল যে তুমি কীভাবে প্রস্তুতি নিবা, আর আমি সেইটা কিন্তু তোমাদেরকে সুন্দর করে ব্যাখ্যা করার চেষ্টা করছি। এজন্য হলেও তোমরা অবশ্যই ইউটিউব চ্যানেলে যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে একটা লাইক করবা, ভিডিও ভালো লাগলে একটা কমেন্ট করার চেষ্টা করবা, আর আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে ভুলবা না। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিওর পিন কমেন্টে আর ডিসক্রিপশনে দেওয়া আছে।